এ গ্রেডের পরিপক্ক সরিষা ফুলের মধু বলতে হয়তো এটাকেই বোঝাবে, যেমন পরিপক্ক তেমন গাঢ়। হ্যাঁ, তো আমরা আজকে আসছি এমদাদ ভাইয়ের খামারে সরিষা ফুলের মধু সংগ্রহ করতে। মানে সরিষা ফুলের মানে নতুন মধুটা অসাধারণ, মানে জাস্ট আপনি পনেরো দিন এক মাস যখন খাবেন, বিসমিল্লাহ, অসাধারণ একটা পোলাও পোলাওটা স্বাদ এবং ঘ্রাণ আছে। এবং আমরা সবসময় বলি দাম একটু বেশি হবে, কিন্তু আমরা মানের দিকে নজর দিই। দেখেন আমাদের মধুটা জাস্ট একটু দেখাই আপনাদেরকে, দেখছেন কীরকম ঘন, কীরকম পরিপক্ক। হ্যাঁ, তো আমরা আজকে আসছি এমদাদ ভাইয়ের খামারে, এবং এমদাদ ভাইয়ের খামারের অভিজ্ঞতা হচ্ছে দীর্ঘ ছয় বছর। আজকে কালেকশন হচ্ছে এমদাদ কয়দিন পরে?
আজকে প্রায় আট দিন পরে কালেকশন হচ্ছে।
আচ্ছা, আজকে আমরা আট দিন পরে কালেকশন দিচ্ছি। মধুর কোয়ালিটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মধুর কোয়ালিটি এরকম দেখতে পাচ্ছেন, এটা নন প্রসেস। আমরা প্রসেস কোনো প্রক্রিয়াজাতকরণে যাব না, জাস্ট র মধুটা খামার থেকে সংগ্রহ করে আপনাদের হাতে পৌঁছে দিব সরিষা ফুলের মধু। হ্যাঁ।